তার উপর উজানের ঢল। পানির তোড়ে ভেঙে গেছে মহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধের ১৫টি পয়েন্ট। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলার ৩০টি গ্রাম। বন্ধ হয়ে গেছে শহরের সঙ্গে ফুলগাজী ও পরশুরাম উপজেলার যোগাযোগ। এরই মধ্যে পানিতে তলিয়ে আছে বহু ঘরবাড়ি। আবহাওয়া অফিস বলছে, গত ২৪ ঘন্টায় জেলায় ৩৯৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে দুর্যোগ মোকাবিলায় ১৩২টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে প্রশাসন।
পিছনে অনেক বাড়িঘর আছে, প্রায় ১০০ পরিবার। এদের গরু, ছাগল, হাঁস, মুরগি, ধান, চাল কিছু বাঁচাইতে পারে নাই।
ঘরে আন্ডা আলমারি টালমারি আন্ডা ফ্রিজ ট্রিজ রাস্তাত লই আনছি।
আরেক বাড়িতে আমরা আশ্রয় নিছি, অন্য বাড়িতে খাওয়ার দাওয়ার সবকিছু করতেছি, বাড়িতে এমনি পানি উঠছে।
আমরা এখানে সিরামুড়ি দিয়ে আমাদের কাজ হবে না, আমাদের গা শুকাবে না, আমাদের স্থায়ীভাবে বানচাই।
জরুরি পর্যায়ে যে যোগাযোগ করার জন্য আমরা কন্ট্রোল রুম স্থাপন করেছি। পাশাপাশি স্থানীয় জনসাধারণকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা যায় সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দুর্ভোগে পড়েছে আরেক জেলা নোয়াখালী। দুই দিনের বৃষ্টিতে সদর, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সুবর্ণচরে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ইতোমধ্যে উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের পাঠদান ও পরীক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে।